টেট পরীক্ষার প্রশ্ন ফাঁস, হ্যাঁ, এই বিষয় নিয়েই দিনভর চাপানোতর ছিল। রবিবার ছিল টেট পরীক্ষা। দীর্ঘদিন অপেক্ষা করে টেট পরীক্ষা যথাসময়ে দিলেন পরীক্ষার্থীরা। এবছর তিন লক্ষ দশ হাজারের মতো পরীক্ষার্থী এবার ছিল, কিন্তু সর্বসাকুল্যে দেখা গেল দু লক্ষ প্রায় বাহাত্তর হাজার পরীক্ষার্থী এবারে টেট পরীক্ষা দিয়েছে। কিন্তু দুপুর একটার পরই সমাজ মাধ্যমে সমাজ মাধ্যমে একাংশে যেটা প্রচার পায় যে টেট পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে। কিন্তু পরীক্ষার্থীরা সত্যিই কি, অর্থাৎ পরীক্ষার্থীরা কি সত্যিই প্রভাবিত হলেন? আজ আমি ছিলাম টেট পরীক্ষা কেন্দ্রে। বাইরেটা যে দৃশ্য দেখা গেল, পর্ষদের যে নিয়ম ছিল সেই নিয়ম মেনে কিন্তু পুরোটাই কাজ হয়েছে। বেলা এগারোটা বাজার সঙ্গে সঙ্গেই পরীক্ষার্থীরা প্রায় শেষ হয়ে গেছে ঢোকা, অর্থাৎ এগারোটার আগেই সব পরীক্ষার্থীরা অ্যাডমিট কার্ড নিয়ে পৌঁছে গিয়েছিল পরীক্ষা কেন্দ্রে। ফলে যদি একটার সময় পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়, সেক্ষেত্রে পরীক্ষার্থীরা আদৌ কি একে সুবিধা পেয়েছে? আমার হিসাবে আমি যেটা দেখছিলাম আজ, পর্ষদের যা এবং পুলিশের যা নজরদারি ছিল তার এতটুকু প্রভাব পড়েনি এই সমস্ত পড়ুয়াদের বা পরীক্ষার্থীদের। কারণ দুপুর একটায় যদি প্রশ্ন ফাঁস হয়, যেটা সমাজ মাধ্যমের একাংশে যেটা প্রচার পেয়েছে, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষার্থীরা তারা তো সে এগারোটা থেকেই পরীক্ষা কেন্দ্রে ছিল, ফলে তাদের যে এই পরীক্ষার যে প্রশ্ন যেটা ফাঁস হয়েছে তাদের জানার কোনো উপায় ছিল না। যদি একদিন আগে ফাঁস হয়ে থাকতো সেটা অন্য প্রশ্ন ছিল। আজ তিন লক্ষ দশ হাজার পরীক্ষার্থীর মতো পরীক্ষা দেওয়া থাকলেও দু লক্ষ তিয়াত্তর হাজার মতো পরীক্ষার্থী বা দু লক্ষ বাহাত্তর হাজার মতো পরীক্ষার্থী এদিন পরীক্ষা দিয়েছে। তো যেটা আমি দেখছিলাম, যেখানেই ফাঁস হয়ে থাকুক সমাজ মাধ্যমে যেটা বলা হচ্ছিল যে টেট পরীক্ষার প্রশ্ন, এইভাবে তো প্রশ্নপত্র ফাঁস হওয়া বা এটা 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 পরীক্ষা দিতে কোনো প্রভাব পড়ে না। তবে যেভাবে প্রশ্ন এসেছে এবারে টেটে, তা কৃষ্ণ তা কিন্তু বেশ পরীক্ষা বেশ কিছু পরীক্ষার্থীর মুখেই শুনলাম যে তারা বলছে প্রশ্ন কঠিন এসেছে এবং তারা যেভাবে মানে প্রস্তুতি নিয়ে গিয়েছিল সে আশানুরূপ প্রশ্ন হয়নি। এটা কিন্তু অনেক পরীক্ষার্থী বলেছে। ফলে টেট পরীক্ষা যারা বহুদিন ধরে আশা করেছিল যে টেট পরীক্ষা কী হবে, টেট পরীক্ষা কীরকম প্রশ্ন হবে, আদৌ কি টেট পরীক্ষা তারা দিতে পারবে কি, কারণ বারবার দশ তারিখে পরীক্ষা হওয়ার কথা, তারপর চব্বিশ তারিখে ডেট হয়েছে। এরপর যখন টেট পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, এই নিয়ে যখন সমাজ মাধ্যম এবং সংবাদ মাধ্যমে যখন চাপানুতোর চলছে, তখন কিন্তু পরীক্ষা কেন্দ্রের বাইরে বেলা একটার সময় বা বেলা দুটোর সময় কিন্তু কোনোভাবে কোনো প্রভাব পড়েনি। কারণ পরীক্ষা কেন্দ্রের বাইরে সমস্ত অভিভাবকরা ছিল, তারা জানতেই পারেনি বা বুঝতে পারেনি।
তো এখন যে কমেন্টস করছে দাদা, একটু পরে কমেন্টস রিপ্লাই রিপ্লাই দিচ্ছি। তো যেটা বলছিলাম যে টেট পরীক্ষার প্রশ্ন যদি ফাঁস হয়ে থাকে বা ফাঁস হয় হয়ে থাকে বা হয়েছে, এই ধরনের যে ঘটনা ঘটছে, এতে কিন্তু সত্যিকারে এটা একটা খারাপ দিক। কেন এত কড়াকড়ি পরও প্রশাসন যেভাবে ব্লুটুথ ডিভাইস, মোবাইল সমস্ত কিছু বাইরে রেখে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দিয়েছে পরীক্ষার্থীদের, তারপরেও যদি প্রশ্ন ফাঁস হয়ে থাকে সেটা একদমই অবাঞ্ছিত বা এই ধরনের ঘটনা কখনোই কাম্য নয়। তবে এই যে পরীক্ষার্থীরা যেটা বলছে যে একাংশ যেটা বলছে যে প্রশ্ন ফাঁস হয়েছে, তাতে কিন্তু পরীক্ষার্থীদের কোনো প্রভাব পড়েনি, কারণ তারা এগারোটার মধ্যেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেছে। একটা সময় তো দেখা গেল যে এগারোটার পরেও অনেক পরীক্ষার্থী এসেছে, তাদের দিকে তারা অনেক সময় পুলিশের সাহায্য নিয়েছে, তারা রাস্তা জ্যাম বা ট্রেন লেট করেছে, তারা প্রশাসনের সাহায্য নিয়েছে, প্রশাসনের সাহায্য নিয়ে তারা পরীক্ষা কেন্দ্রে পৌঁছেছে, এমন ঘটনা ঘটেছে। তো আমি যেটা আপনাদেরকে বলছি যে পরীক্ষা কেন্দ্রে আজ টেট পরীক্ষার যে প্রশ্ন ফাঁস হয়েছে, এই বিষয়টা নিয়ে কিন্তু সত্যি একটা চাপানোতর চলেছে। কারণ এত নিরাপত্তা প্রায় সাতশো পঁচাত্তর বা সাতশো তিয়াত্তরটা এতগুলো সেন্টার ছিল, তার মধ্যে কলকাতায় ছিল পাঁচটার মতো। তো এই যে এতগুলো সেন্টার সাতশো তিয়াত্তরটি, তার মধ্যে তিন দু লক্ষ বাহাত্তর হাজারের বেশি পরীক্ষার্থী এবারে রবিবার টেট দিয়েছে। আরও একটা তথ্য আপনাদেরকে জানাবো যে একশো পরীক্ষা কেন্দ্রের আশপাশে ছিল একশো চুয়াল্লিশ ধারা, এটাও কিন্তু ঠিক। ফলে পরীক্ষা কেন্দ্রের বাইরে যে কি হয়েছে সেটা তো আমরা দেখেছি, কিন্তু যেটা প্রশ্নটা হচ্ছে যে এইভাবে যে বারবার পরীক্ষা হচ্ছে, ইন্টারভিউ কবে, কবে তার প্লেসমেন্ট পাবে, এইগুলো তো একটা ব্যাপার। কারণ চাকরি পরীক্ষা দিলে তো হবে না, পরীক্ষা দিলে তো হবে না, তাদেরকে চাকরি দিতে হবে। স্কুলগুলো এমনও আমি আমি কথা বলছিলাম, অনেক অনেক টিচার গিয়েছিলেন, তাদের সঙ্গে কথা বলে আমি জানতে পারছিলাম যে এক একটা স্কুলে দুজন করে টিচার রয়েছে, তারা ষাট সত্তরটা বাচ্চাকে সামলাচ্ছে। ভাবুন তো, ছোট্ট ছোট্ট বাচ্চা যাচ্ছে, ষাট সত্তরটা বাচ্চা, তাদেরকে সামলানো দুটো টিচারের ক্ষেত্রে কি সম্পূর্ণ হয়? তারপর মিড ডে মিল আছে, আরও আনুষঙ্গিক ব্যাপার আছে। তো এবার টিচার নিতে হবে। টিচার শুধুমাত্র পরীক্ষা নিলাম তিন লক্ষ, পরীক্ষা নিলাম সাত লক্ষ, গতবারের কথা সাড়ে ছ লক্ষর মতো পরীক্ষা ছিল, পরীক্ষার্থী ছিলেন। এবারে সে কমে তিন লক্ষ দশ হাজার মতো বা তিন লক্ষ ন হাজার সামথিং। তো এই যে পরীক্ষার্থী এতজন পরীক্ষা দিচ্ছে, তারা পাশ করলে, তাদের দিকে টেট পাস করলে তাদের থেকে এবারে ইন্টারভিউ দিতে হবে, তাদের ব্যবস্থা করতে হবে, পরবর্তী যে স্টেজ স্টেপ আছে সেগুলোকে প্রশাসনকে দেখতে হবে। প্রশাসন যদি না দেখে সেক্ষেত্রে তো মানে চিন্তা হবে, পরীক্ষার্থীরা আরও টেনশানে পড়ে যাবে। আমরা সারা বছর ধরে, সারা বছর বলুন দেড় বছর দু বছর ধরে চেষ্টা করছে, পরীক্ষা দিয়ে পাস করছে, নব্বই ওপর নাম্বার তুলছে, তারপর একটা একাডেমিক স্কোর আছে, এই সমস্ত মিলিয়ে যখন তারা পরীক্ষা সমস্ত কিছু সাফল্য পেলে বা ইন্টারভিউ দিয়ে, তার দিকে তো পরীক্ষায় চাকরিতে বসাতে হবে। শুধুমাত্র পরীক্ষা বছরে এক বছর, এবছর পরীক্ষা হলো, আবার সামনের বছর হয়তো পরীক্ষা হবে, আবার তিন চার লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দেবে, তারপর সেই একই ব্যবস্থা, আবার পরীক্ষা। শুধু পরীক্ষা তো নয়, টেট পরীক্ষার পাশাপাশি জয়েনিং লেটার যেভাবে যে সমস্ত নিয়ম আছে সেই সমস্ত নিয়ম মেনে ইন্টারভিউ ডাক বা যে সমস্ত নিয়ম আছে সে সমস্ত নিয়ম পালন করে এবার তো চাকরিতে ঢোকাতে হবে। স্কুলগুলো তো বাচ্চাদেরকে পড়াতে হবে রে বাবা, নতুন সিজন এসছে, নতুন সিজনে তো তাদেরকে পড়াশোনার পরিবেশ তৈরি করতে হবে। স্কুলগুলো থেকে এমনিতে তো বাবা মা গার্জেনরা তো যা চাইছে, তারা তো চাইছে না যে স্কুল ইংলিশ মিডিয়ামে ছেড়ে বাংলা মিডিয়ামে পাঠাক। তারপরেও বাংলা মিডিয়ামে যখন পাঠাচ্ছে নিশ্চয়ই তারা ভালোভাবেই পাঠাচ্ছে, সেখানে পড়াশোনা ভালো হবে। এই বৃত্তি পরীক্ষার কথা বলুন, আপনারা নিশ্চয়ই দেখেছেন বৃত্তি পরীক্ষায় যে এক থেকে সাত অর্থাৎ প্রথম থেকে সপ্তম পর্যন্ত যে র্যাঙ্ক করেছে তারা সবাই কিন্তু বাংলা মাধ্যম পরিবার পড়ুয়ারা। অর্থাৎ এখানে বোঝার আছে যে যাতা ব্যাপার নয়, এক থেকে দশের মধ্যে প্রথম সাতে রয়েছে বাংলা মাধ্যমে পড়ুয়ারা বৃত্তি পরীক্ষায়। তাহলে এত সুন্দর যখন একটা ছাত্রছাত্রীরা রেজাল্ট করছে, তাদের জন্য আরও ভালো টিচার ডাকবে। শুধুমাত্র দুটো টিচার বা কোথাও যেতে একটা বা কোথাও তিনটে টিচার রাখলে তো হবে না। এত পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, তারা পাস করছে, তাদের তো এবার জয়েনিং লেটার দিতে হবে, তাদেরকে ইন্টারভিউ বসাতে হবে। এই সমস্ত ব্যাপারগুলো প্রশাসনকে দেখতে হবে, অবশ্যই দেখতে হবে, কড়া হাতে দেখতে হবে বিষয়টাকে। একে তো কোর্ট কাছারি মামলা মোকদ্দমা করে বেচারি মানে সমস্ত বিষয়টা তালে ঘুলে মিলে একদম খিচুড়ি লচপচ হয়ে গেছে। এই পরিস্থিতিতে যদি আমরা প্রশাসন যদি পড়ুয়াদের পরীক্ষার্থীদের কথা না ভাবে, তাদের যদি চাকরির জন্য যদি না পাঠানো হয়, তাহলে কিন্তু আপনাদের বুঝতে হবে এক বছর যদি জয়েনিং না হয়, ধরুন একটা বছর কোনো টিচার নেওয়া হলো না, তাহলে একটা বছর একটা পড়ুয়ার কিন্তু সেই রকম শিক্ষা পেল না, আবার পরের বছর পরীক্ষা হলো, আবার এক বছর পর জয়েনিং হলো না। তাহলে যেই স্কুলে টিচার নেই সেই স্কুলে কিন্তু টিচার তো দিতে হবে। এগুলো সরকারকে বুঝতে হবে। শুধুমাত্র টেট পরীক্ষা নিলাম, আজ খুব খুশি আমি তো বলছি, নিজে নিজে তো বলছি খুব খুশি আমি, টেট পরীক্ষা হলো, কত পরীক্ষার্থী এসছে, ছুটতে ছুটতে এসে টাইম হয়ে গেছে, ছুটতে ছুটতে নেমে, কেউ টোটোতে নেমে, কেউ বা বাইক থেকে নেমে হন্তদন্ত হয়ে অ্যাডমিট কার্ড নিয়ে ঢুকছে। মানে এটা তো কত তার আশা, কত ইচ্ছা যে টেট পরীক্ষা দেবে, সমাজে তার একটা নাম প্রতিষ্ঠিত হবে, স্কুলতে স্কুলের টিচার হবে। এটা তো ঘটনা, এটা আমাদের মন মানতে হবে, সরকারকে বুঝতে হবে বিষয়টা। শুধুমাত্র টেট পরীক্ষা নিলাম ব্যাস, তারপর যে গেছে আবার টেট পরীক্ষার জন্য ফলাও করে বিজ্ঞাপন বেরোলো, এত লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিল, তারপর আবার যে গেছে, এই তো করলে হবে না। তাহলে যেটা আপনাদেরকে শুরু করেছিলাম, যেটা বলছিলাম যে টেট পরীক্ষার প্রশ্ন ফাঁস, টেট পরীক্ষার প্রশ্ন যে ফাঁস হয়েছে, এটা নিয়ে কিন্তু সমাজ মাধ্যমে প্রায় দুপুর একটার পর থেকে একটা এ বেরিয়েছিল যে হ্যাঁ টেট পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, কিন্তু পরীক্ষার্থীরা এর দ্বারা কোনোভাবে অনুপ্রাণিত বা কোনোভাবে তারা সহযোগিতা পায়নি। কারণ এগারোটার মধ্যেই পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে অ্যাডমিট কার্ড পেন নিয়ে প্রবেশ করে গেছে। এবার তাদের দিকে এই যে প্রভাব পড়েছে টেট পরীক্ষার যে প্রশ্ন ফাঁস, এই বিষয়টা নিয়ে কিন্তু তাদের মধ্যে অর্থাৎ পরীক্ষার্থীদের মধ্যে কোনো অনুপ্রেরণা বা কোনো কিছু তাদের মেলেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে যেটা, টেট পরীক্ষা হওয়ার সাথে সাথে তাদের দিকে এবার ইন্টারভিউ পাস রেজাল্ট বেরোবে, রেজাল্ট বেরোনোর পর তাদেরকে বসিয়ে না রেখে তাদেরকে ইন্টারভিউতে রাখতে হবে, তাদেরকে জয়েনিং লেটার দিতে হবে, তবে না স্কুলে টিচার পৌঁছবে। আপনি চিন্তা করুন, হাওড়া জেলায় যে সমস্ত স্কুল আছে সব জায়গায় কি সম্পূর্ণ টিচার আছে? আপনি যদি বিবেচনা করে দেখুন বা আপনি চিন্তা ভাবনা করে দেখুন, সরকারের কথা বাদ দিন, সরকার চিন্তা ভাবনা করুক বা নাই করুক, আপনাদের আমাদের কথা সকলে চিন্তা করুন তো, সব স্কুলে কিন্তু টিচার নেই। কোথায় দেখা যাচ্ছে ষাট থেকে সত্তর জন স্টুডেন্ট রয়েছে, মাত্র দুটো টিচার। আমি আজ টিচারের সঙ্গে কথা বলছিলাম, তিনি বললেন তাঁর স্কুলে ভাবুন তো মিড ডে মিলের যারা ব্যবস্থা, দুটো টিচারে সব কিছুকে সামলাতে পারে, তাই সেখানে টিচার দিতে হবে। আর নতুন যারা পাস পরীক্ষা দিচ্ছে, এমনও দেখেছি ছোট্ট বাচ্চাকে নিয়ে এসেছে পরীক্ষা কেন্দ্রের বাইরে, বাবার হাতে বাচ্চাটাকে দিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকলেন মা। বলুন তো কতটা কষ্ট করে সন্তানকে, দুধের সন্তানকে বাইরে রেখে বাবার হাতে তুলে দিয়ে পরীক্ষা কেন্দ্রে যাচ্ছে। তার মধ্যে এটাই ইচ্ছা, তাকে দাঁড়াতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে, চাকরি পেতে হবে, তার লড়াইটাকে, তার পড়াশোনার লড়াই, সেই লড়াইটাকে স্বীকৃতি পেতে হবে। আজ আমি, আপনি, আপনারা সকলে মিলে এই এই চিন্তাভাবনা নিয়ে চলছেন যে পড়াশোনা করে আস্তে আস্তে নিজেকে উন্নত করা বা নিজের প্রশাসনের দ্বারা যে সমস্ত পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিয়ে চাকরি পাওয়া। আজ ভাবুন তো ব্যাঙ্গালোরে কিভাবে মেয়েরা, ছেলেরা, মেয়েরা বিশেষ করে চলে যাচ্ছে নার্সিং ট্রেনিং নিতে। কেন তারা যাচ্ছে নার্সিং ট্রেনিং নিতে ব্যাঙ্গালোরে? কেন ছুটছে দু বছর তিন বছর ধরে কোর্স করতে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে? তারা বুঝতে পারছে যে এখন পাড়ায়, এলাকায়, বিভিন্ন জায়গায় দেখুন গন্ডায় গন্ডায় নার্সিং গজিয়ে উঠছে, ফলে নার্সের কিন্তু একটা চাহিদা আসছে। তাহলে এইগুলো কিন্তু ব্যাপারটা বুঝতে হবে। আপনার লাস্ট টু ইয়ার্স দেখুন, আপনার এলাকায় দেখুন কতগুলো মেয়ে ব্যাঙ্গালোর চলে গেছে নার্সিং করতে। তাদের ইচ্ছে ছিল না প্রাইমারি টিচার হবে, তাদের ইচ্ছা ছিল না এসএসসির মাধ্যমে টিচার হওয়া, তাদের কি ইচ্ছা ছিল না পিএসসির মাধ্যমে টিচার হওয়া, বা মাফ করবেন পিএসসির মাধ্যমে কোনো ডিপার্টমেন্টে চাকরি পাওয়া, সে সি হোক ডি হোক। তাহলে আমরা যারা যে জিনিসগুলো আপনারা বলছি, হয়তো আমরা আমাদের এটা উদ্দেশ্য নয় যে মানুষকে বিভ্রান্ত করা, কিন্তু মানুষকে আমাদের আমাদের মানুষের কথাগুলো আমরা শুনি, সেটা তো আলোচনা করতে হবে। আমি কল্যাণ অধিকারী, আপনি আমি বলছি আপনাদেরকে যে দেখুন আমরা সকলে সচেতন, আজ আমাদেরকে আর বোঝানো যাবে না বা চুপ করে রাখা যাবে না। কারণ আমরা সকলেই জানি শুধুমাত্র পরীক্ষা দিয়েই হাত গুটি বসে থাকলে হবে না। লক্ষ লক্ষ পরীক্ষার্থী যারা দু লক্ষ বাহাত্তর হাজার মতো পরীক্ষার্থী আজ পরীক্ষা দিলেন, তিন লক্ষ দশ হাজারের মধ্যে সাতশো তিয়াত্তরটি না সাতশো পঁচাত্তরটি সেন্টার ছিল, যার মধ্যে কলকাতাতেই ছিল পাঁচটা। তাহলে এই যে এত পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে গেলেন, কষ্ট করে ট্রেনে বাসে করে যেভাবে হোক গেছেন, পৌঁছেছেন, টাইমে পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা দিয়ে বাড়ি ফিরেছেন। এবার তারা কি অপেক্ষা করবে? রেজাল্ট বেরোবে। রেজাল্ট বেরোনোর পর তারা অপেক্ষা করবে কবে ইন্টারভিউ ডাকবে আসবে, তারপর কবে জয়েনিং লেটার। এই তো step to step to step.
আর এই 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 যদি যদি শুধুমাত্র ইন্টারভিউ পরীক্ষাই দেওয়া হবে, ইন্টারভিউ ডাকা হবে না বা চাকরি দেওয়া, সেটা কিন্তু কখনোই মানে সমাধান নয়। পরীক্ষার যেমন ডেট দেওয়া হবে, পরীক্ষা যেমন নেওয়া হবে, সে সঙ্গে সময় রেজাল্ট বের করে তাদের ইন্টারভিউ উত্তীর্ণদেরকে ইন্টারভিউ ডাকা, সেই সঙ্গে তাদের দিকে চাকরি লেটার লেটারটাও দেওয়া। কারণ অনেক স্কুলে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বহু স্কুলে কিন্তু টিচারের অভাব আছে। একটা প্রাইমারি স্কুলে যদি ষাট থেকে সত্তরটা স্টুডেন্ট থাকে, class one two three four five, ফাইভটা ছেড়ে দিন, class one two three four, তাহলে চারটে ক্লাসে দুটো যদি স্যার থাকে কীভাবে সামলাবে? বাচ্চারা তো এমনি একটু ফাঁক পেলেই গল্প জুড়ে দেয়, ওই অট্টগোল, ডাস্টার ছোড়া, এই ছোড়া, ওই ছোড়া, ব্যাগে ব্যাগ নিয়ে ছোড়াছুড়ি হয়ে গেল, ধুমধারাক্কা দিয়ে দিল, এ ওকে ঘুষি মেরে দিল, এ ওকে ঘুষি মেরে দিল। মানে এই যে ধরনগুলো তাদের সামলাতে হবে তো। ছোট্ট বাচ্চা, তাদের মধ্যে সেই বিদ্যে বুদ্ধি বা সেই ধরনের বোধগম্য বিষয়টা আসেনি। তারা তো এখন সবে তো স্কুলে গেছে, তারা আনন্দ করবে, তারা টিচারের সঙ্গে গল্প করবে, টিচারের পড়াশোনা শুনবে, ম্যাডামদের কথা শুনবে, গল্প শুনবে, ম্যাডামদের সঙ্গে আনন্দ করে কথা বলবে, যে কথাটা বাবা মাকে বলতে পারে সেই কথাটাই তারা টিচারকে বলবে। কত আনন্দ বলুন তো ছোট্ট ছোট্ট বাচ্চাদের। সেখানে যদি টিচার না থাকে তারা তারা কি করবে? তাই সরকারের কাছে আমাদেরও অনুরোধ থাকবে Amta টোয়েন্টি ফোর সেভেনের পক্ষ থেকে, আপনারা যেমন পরীক্ষা নিচ্ছেন, সময় যেমন রেজাল্ট বের করছেন, এবার নিয়োগপত্রগুলো দিন, তার আগে যে সমস্ত ক্রাইটেরিয়া সেই সমস্ত মেটান, ইন্টারভিউতে ডাকুন, সেই সঙ্গে তাদের হাতে চিঠিটা দিন, জয়েনিং লেটারটা দিন। সেই খুশিটা ভাবতে পারছেন কত খুশি যে পড়াশোনা করে এসেছে। এত এত কোর্ট, এত কেস কাচারি, এত আদালত, এত বহু শিক্ষক, এই শিক্ষক ওই শিক্ষক ওই শিক্ষক, শুনে শুনে তো কান ঝালাপালা চলে যাচ্ছে। সকাল থেকে সন্ধ্যা টিভি চালালেই আপনারা দেখুন কি অবস্থা চলছে। কিন্তু তারপরও ভালো শিক্ষক নেই, ভালো পড়ুয়া কি নেই, ভালো পরীক্ষার্থী কি নেই? আপনি যদি দেখেন দেখেন আজকে আমি দেখছিলাম যথেষ্ট পড়াশোনা করে কিন্তু সবাই এসেছে, পড়াশোনা করুক আর নাই করুক, তাদের তো মধ্যে ইচ্ছা ছিল যে এবার অন্তত কোর্টের নজরদারিতে যে সমস্ত পরীক্ষা হচ্ছে, আশা করি এবারে সঠিক যারা খেটে পরীক্ষা দেবে তারা নিশ্চয়ই চাকরি পাবে, নিশ্চয়ই পাশ করবে। তাহলে এই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু আজকে টেট পরীক্ষা দিলেন দু লক্ষ বাহাত্তর হাজার পরীক্ষার্থী, যা কিন্তু দেখতে গেলে একটা বিশাল বড় রেকর্ড এই মানে এই এই পরিস্থিতিতে। মানে চাকরি রেকর্ড বলতে সেই রেকর্ড নয়, তাহলে তো দশ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিত, সবার তো আর ডিএলএড নেই, তারপরেও যতটা দিয়েছে নিশ্চয়ই।
তাই ইন্টারভিউতেও ডাকা হোক। পরীক্ষার্থীদের কথাটা একটুখানি ভাবুন, তারা অনেক কষ্ট করে আজ এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এমনও পরিবার আছে যার কাছে ছেলে মেয়ে চাকরি পেলে তবেই তাদের সংসারটা ধীরে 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 স্থিতি হবে। পরিবেশ পরিস্থিতি কিন্তু অত্যন্ত খারাপ। করোনা লকডাউন পরিস্থিতি সে তো এক গেছে, করোনা টাইম, তারপর এই সময়ে চাকরির অবস্থা হাহাকার। সেই পরিস্থিতিতে যারা পড়াশোনা করছে, যারা পরীক্ষা দিচ্ছে, তাদের দিকে এবার ইন্টারভিউতে ডাকা হোক, তাদের দিকে পাস করানোর পর বা রেজাল্ট বেরোনোর পর ইন্টারভিউ হোক, তার দিকে জয়েনিং লেটার দেওয়া হোক। সবথেকে বড় ব্যাপারটা কি জানেন তো, এর দ্বারা উপকৃত হবে কিন্তু ছোট্ট ছোট্ট পড়ুয়ারা। একদমই তাই, ছোট্ট ছোট্ট পড়ুয়া তারা কিন্তু এই প্রাইমারিতে তাদের একটা নতুন নতুন শিক্ষক পাবে। ভাবুন তো, স্কুলে একটা নতুন শিক্ষক এলে কতটা খুশি, সে স্যার হোক ম্যাডাম হোক, কত আনন্দের। আর সেই ছোট্ট সেই টিচারেরও আনন্দ, আজ আমি প্রতিষ্ঠিত হলাম, চাকরিতে জয়েন করলাম। এটাই তো দরকার। তাদের দ্বারাই শিক্ষিত সমাজে মাথা উঁচু করবে ভবিষ্যৎ। অর্থাৎ ছোট্ট ছোট্ট পড়ুয়ারাই কিন্তু ওই ম্যাডাম ওই টিচারদের কাছ থেকে শিক্ষা নিয়ে তারা ধীরে ধীরে পরিণত হবে। দেখবেন বাংলা মিডিয়াম স্কুল কেন পিছিয়ে যাচ্ছে, এই কারণে যে সঠিক টিচার থাকতো, ভালো যদি টিচারদের যদি নিয়োগ করা হয় তাহলে কিন্তু বাংলা মিডিয়াম স্কুল আবার জগৎ সভায় শ্রেষ্ঠ হবে। যেভাবে বৃত্তি পরীক্ষায় এক থেকে সাত পর্যন্ত বাংলা মিডিয়ামের পড়ুয়ারা কিন্তু রেকর্ড করেছে, রেজাল্ট করেছে। ফলে এই যে জায়গায় আপনাদেরকে পরিস্থিতিটাকে এনে দিয়েছেন, আপনারাই চেষ্টা করেছেন। আর এবার সরকারের উচিত পরীক্ষা নেওয়ার পাশাপাশি রেজাল্টটা যেমন সঠিক টাইমে বেরোচ্ছে, সেই সঙ্গে ইন্টারভিউ ডাক, আর তার সঙ্গে হ্যাঁ কমেন্টস একটু পরে রিপ্লাই দিচ্ছে। তো এবার সরকারও বুঝুক, যাতে করে সমস্ত বিষয়টা আরও সরলভাবে হয়। চাকরি দিন, কোর্ট কাচারি এই এত হাঁপা ঝাঁপা শুনে সত্যি হয়তো চাকরি সরকার হয়তো চেষ্টা করছে দেবার, কিন্তু কোর্টের বেড়াজাল বা আইনের বেড়াজালের মধ্যে পড়ে গিয়ে অনেক হয়তো চাকরিতে জয়েন করানো যাচ্ছে না, এরকম ব্যাপারও শোনা যাচ্ছে। তবু আপনাদের জানাই যে আজ কিন্তু টেট পরীক্ষা কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, তবে হাওড়া জেলা মোটের উপর শান্ত ছিল এবং খুব সুন্দরভাবে পরীক্ষা দিয়েছে সকলে। এবং পরীক্ষা দেওয়ার পর যেটা বেরিয়ে জানিয়েছে, প্রশ্ন মোটেও ভালো হয়নি, ওটা কঠিন প্রশ্ন হয়েছে। এবার চিন্তা তাদের কীভাবে পাস করবে। তো যাই হোক, ভালো থাকবেন আপনারা। আমি Amta টোয়েন্টি ফোর সেভেনের পক্ষ থেকে কল্যাণাধিকার কথা বললাম আপনাদের সঙ্গে। এতক্ষণ আপনারা সময় দিলেন, খুব ভালো লাগলো আপনাদের সাথে গল্প করে। তো বিশ্বাস করুন, যে বিষয়টা বললাম আপনাদের সঙ্গে এতক্ষণ ধরে গল্প আলোচনা করলাম। আর সেই সঙ্গে আর একটা বিষয় জানাই, টেট পরীক্ষা যেমন হয়েছে, সামনের দিনে আরও বেশ কিছু পরীক্ষা আছে। যারা আজকে টেট পরীক্ষার সাথে আরও বেশ কিছু ব্যাংকিংয়ের পরীক্ষাও ছিল, তারাও পরীক্ষা দিতে যাচ্ছিল দেখছিলাম। তো সরকারের কাছে আমাদের যেমন অনুরোধ থাকবে সবাই মিলে থাকুন, ভালো থাকুন। আর চাকরি প্রার্থী যারা পরীক্ষার্থী আজ দিলেন পরীক্ষা, তাদের দিকে রেজাল্টটা যেমন সঠিক সময় বেরোবে, সে সঙ্গে তাদেরকে ইন্টারভিউ বসারও ডাকটা দিন। এর সাথে সাথে তার দিকে যাতে করে জয়েনিং লেটারটাও পায়, একটা স্কুলের টিচার হয়ে তারা যাতে যেতে পারে এবং ছোট্ট ছোট্ট বাচ্চাদের ভবিষ্যতের দায়িত্বটুকু, যাদের যারা ছোটরা বাচ্চারা শিক্ষিত হবে তাদের দিকে শিক্ষার আলোতে আলোকিত করার সুযোগ দিন নতুন শিক্ষকদের। এইটা সরকারের কাছে বিশেষ করে অনুরোধ জানালাম Amta twenty four সেভেনের পক্ষ থেকে আমি কল্যাণ অধিকারী, যে পরীক্ষা যেমন নিচ্ছেন, রেজাল্ট যেমন বের করছেন, ইন্টারভিউতেও ডাকুন, সে সঙ্গে চাকরি যাতে তারা পায় সেই জয়েনিং লেটারটাও দিন। শুধুমাত্র চাকরি দিচ্ছেন না, আপনারা কিন্তু মনে রাখবেন সরকার কিন্তু আপনারা চাকরি দিলে টিচারদের, ছোট্ট ছোট্ট পড়ুয়াদের, তাদের শিক্ষার কিন্তু উন্নতির জন্য আপনারা সচেষ্ট হলেন, শুধুমাত্র চাকরি দিলেন তা নয়। ভালো থাকবেন বন্ধুরা, শুভরাত্রি। আমি কল্যাণ অধিকারী, আপনারা দেখতে থাকবেন Amta twenty four seven. অবশ্যই একটু ফলো করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা কি আপনারা দেখছেন না নাকি? Amta twenty four seven একদম সেম নামে, একটুখানি সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে তো বাঁচতে দিন। আপনারা যদি না একটু পাশে থাকেন কী করে চলবে? তো যাই হোক, লাইভে আবার এবার থেকে শুরু হচ্ছে, রোজ লাইভে আসবো সকাল সন্ধে। যারা কমেন্টস করেছে আমি রিপ্লাই একটু পরে দিচ্ছি। ভালো থাকবেন বন্ধুরা, টাটা। আর একটা হ্যাঁ, কালকে জয়পুরে একটা অন্নকূট আছে, যদি আপনারা যান অবশ্যই প্রসাদ খেয়ে আসবেন। মন থেকে বলছি, এত সুন্দর পরিবেশ, গিয়ে দেখে আসবেন। জয়পুর সম্ভবত ওই এলাকাটার নাম হচ্ছে কি শিবতলা নাকি, যাই হোক, যদি আপনারা জানেন একটু ডিটেলসে জানাবেন। ওই জায়গায় কিন্তু আমারও ইচ্ছা আছে কালকে যাবার, যদি সময় পাই আপনাদেরকে সরাসরি লাইভ দেখাবো। তো যেটা বললাম আজকে, যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে এটা ঠিক টেট পরীক্ষার বা ভুল সেটা একটু পর্ষদ জানাবে, কিন্তু যদি প্রশ্নপত্র ফাঁস হয়ে থাকে দুপুর একটার পর, তা কিন্তু পড়ুয়া পরীক্ষার্থীদের অনুকূলে যায়নি, কারণ তারা তো সেই মুহূর্তে হলের মধ্যে ছিল, তাদের কাছে না ছিল মোবাইল, না ছিল ব্লুটুথ ডিভাইস, ফলে তারা এই বিষয়ে কোনো সহযোগিতা বা সাহায্য পায়নি, এমনটাই খবর। ভালো থাকুন, টাটা।